যে বাংলাদেশ সত্যিকার অর্থেই একটি সুন্দর একটি সমৃদ্ধ একটি শান্তিপূর্ণ সুখী বাংলাদেশের স্বপ্ন দেখছে তার সৃষ্টির পর থেকে বলছি যে এত যে রক্তপাত হলো এত যে রক্ত ঝরলো এত যে মায়ের বুক খালি হলো তার পরিণতি কি কি হবে শেষ পর্যন্ত আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভালো হবে এবং খুব ভালো হবে কারণ আমরা জন্য সুনাম লড়াই করেছি এবং জয়ী হয়েছি বিশেষ করে আমাদের তরুণেরা আমাদের ছেলেরা আজকে বাংলাদেশের যা কিছু ভালো অর্জন সব তাদের জন্য দেখুন প্রথম থেকে যদি আমি পুনরাবৃত্তি করতে চাই না শুরু করে একেবারে যে ভূমিকাটা পালন করেছেন আমাদের ছেলেরা সেখানেই আমাদের শক্তি আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমিক শ্রেণী বা পেশা যে পেশার মানুষ যদি থাকেন তাহলে কৃষির মানুষেরা তাদের সঙ্গে যারা কাজ করে তারা যে আমরা সবাই যদি আজকে এইটুকু বুঝতে পারি যে আমাদের দেশটা আমাদের এর ভবিষ্যৎ আমাদেরকে নির্মাণ করতে হবে ওই আমেরিকা থেকে এসে ট্রাম্পও তৈরি করে দেবে না বা আপনার চীন থেকে সি এসেও করে দেবে অথবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবে না এই যে বিষয় মধ্যে আমাদের মনের মধ্যে আমাদের অন্তরের মধ্যে নিতে হবে আমাকে সাংবাদিক ভাইরা একটা অভ্যাস আছে আমাদের সাংবাদিক ভাইদের এটা ভালো না খারাপ আমি বলতে চাই না ওনার শুধু ঝগড়া বাড়িয়ে নিতে চায় দেখবেন টপসে যারা অ্যাঙ্কের কাজ করে তার শুধু ঝগড়া লাগিয়ে যাবে আমার কাছে আমার সাংবাদিক ভাইরা আমার খুব প্রিয় তারা অত্যন্ত একেবারে ছোট ভাই নত আমার কাছে অনেকে বিষয় পাঠিয়েছে যেটা নিয়ে কথা বলতে বলেছে এটা আমি হতাশ করছি যে আমি সেটা নিয়ে কথা বলবো না কারণ আমি এটা বলতে চাই চাই না বাংলাদেশে অনেক রাজনীতি আছে এটা একটা এর জন্মটাই হয়েছিল আপনার বাদের মধ্য দিয়ে এটা আমার অনেকে ভুল বোঝাবুঝি করেন মানে বহু চিন্তার মধ্য দিয়ে অনেকগুলো চিন্তা এসে এক জায়গায় আসে আমরা বাংলাদেশের স্বাধীন যখন লড়াই করি তার আগে সেই সময় আমাদের নেতা অনেকেই ছিল অত্যন্ত অত্যন্ত বড় বড় নেতা মরণ আব্দুল আহমেদ খান ভাসেন হয়েছেন হয়েছেন শেখ কারি শেখ মুজিবুর রহমান আমাদের মাহবুবুল্লা সাহেব আসেননি আজকে এখানে বেলায় তিনিও তখন বিরাট নেতা ছিলেন এখানে বাদুল্লাহ বসে আছে তারাও

যেদিন ছাত্রদের উপরে গুলি শুরু হয়েছে তখন কিন্তু সবাই নেমে এসে রাস্তায় ঠিক না আজকে সেই একইভাবে আসুন আমরা সবাই এক হয়ে যাই আমরা সমস্যা আছে সমস্যার সমাধান হবে ইতিমধ্যে অনেক দূরে গিয়েছে আমি প্রফেসর ইউনুস সাহেবকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি দায়িত্ব নিয়েছেন আমার বিশ্বাসও আছে যে তিনি সফল হবেন আমরা আসুন আমরা সবাই মিলে তাকে সাহায্য করে আমরা নিজের নিজেকে সাহায্য করি আমরা একটা কথা একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া যায় না আপনি আমার উপরে চাপিয়ে দেন তা দেওয়া যাবে চর্চা করতে হবে প্র্যাকটিস করতে হবে সেই জায়গাগুলোকে খোলা রাখতে হবে এই কথাগুলো বলে আপনাদের সকলকে আবারও এই আশাবাদ বলতে চাই যে নিশ্চয়ই সেই বিহঙ্গের মতোই একদিন না একদিন আমি ফিরে এসে পৌঁছবো ধন্যবাদ